ওই যে যার বাড়িতে সাপটা ঢোকালো টাকা, যে আপনার যার বাড়ি সাপ ঢোকালো টাকা, ওই একটু এদিকে আসুন।
হ্যাঁ, কোথায় থাকে?
হ্যাঁ চুপ কর বলিস। এবার এবার বাড়ি আপনার তো? সাপগুলি কখন দেখেছিলেন? একটু জোরে বলবেন। শনিবার।
হ্যাঁ, ছেলেরা টিউশনি পড়ছিল, কুড়ি জন ছাত্র।
আচ্ছা,
সাপ দেখেছে,
সব বেরোচ্ছে আর ঢুকে যাচ্ছে ডোবে। আর সাপ মোটামুটি এখন পর্যন্ত গোটা কুড়ি উদ্ধার করেছি। এখন আপনার বাড়িতে বহু সাপ আছে, ওই গর্তগুলি না তাহলে আর ঘরে না চাবি খুললে আমি কি করব? আপনি বাড়িতে এত এরকম নোংরা করে রেখেছেন, সাপ তো আপসি বসবাস করবে, সাপ তো বসবাস করে ওখানে জায়গা করেছেন, তার এই চাবি খুলতে হবে। বাবু একটু ভিডিওটা করে দিতে, ছেলেটা কোথায়? মামনি একটু ভিডিওটা করে দেখো, এভাবে ভিডিওটা করবে, এভাবে এভাবে ধরো, এদিকে ধরো, সব মানুষগুলোকে তোলো।
ঠিক আছে, আমি দেখি সবাই একটু ই কর তুলে দে। সবাইকে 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 সরে যা, সবাইকে।
সোজা মামনি যখন বলেছে মামনির কাজটা আমি দেখিয়ে দেবো।
ইয়া
हम लोग कैमरा कर रहा है।
আরে
এই লোকের ফোন পড়িবে হাত থেকে।
মাগুলো মা কাকা বাবা সাপগুলো আজকে না বহুদিন থেকে ওখানে বসবাস করছে।
এমএলএ কে সবাই দেখছে।
এদিকে যা,
আমাদের বিধায়ক সাহেব ফোন করেছিলেন শীতলবাবু বন দপ্তরে। আমি তখন ঘাটালে সাপ রেস্কিউ করছিলাম।
কোনো পালা না।
আমি এলাম আজকে আপনাদের এই জায়গাটার নাম কি বলুন? শীতলবাবু? পাটনা। আমাকে বিধায়ক সাহেব ফোন করে যে একটি বাড়িতে সাপ বেরোচ্ছে, যার জন্য আমি আসছি। এটা হচ্ছে পাটনা, আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি। মোটামুটি গোটা কুড়ি গোগরো সাপের বাচ্চা এখন পর্যন্ত উদ্ধার করতে পেরেছি। বাড়িটার ভিতরে এখনো অনেক সাপ আছে, সেগুলো গর্তগুলো খুলে হয়তো পাওয়া যেতে পারে। সবগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ান গোখরো, খুবই বিষধর সাপ। এখন পর্যন্ত গোটা কুড়ি উদ্ধার হয়েছে। সাপে কামড়ালে বাঁধবেন না, একটু চুপ করতে না, মানে ভিডিওটা ঘুরিয়ে এদিকে একটু কথাটা শুনুন, একটু চুপ করুন, একটু কথাটা শুনুন। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুণের কাছে যাবেন না, দ্রুত সম্ভব হসপিটাল।
একশো মিনিট টাইমটা হসপিটালে যখন যাবেন ওজার কাছে একশো মিনিট টাইমটা সে কেটে নেবে। যখন এবারে হসপিটাল যাবেন তখন দেখবেন ডাক্তারবাবু বলে টাইম শেষ। বিশেষ করে সাপে কাটলে ভুলেও কাটবেন না, আর বিশেষ করে রাসেল ভাই বা চন্দ্রবোড়া কামড়ালে বাঁধবেন না, অঙ্গহানি হয়ে যাবে। প্রত্যেকটা বাড়িতে দু কিলো গুঁড়া চুন, পাঁচশো বিচিং কিনবেন, এক কিলো ডাস্ট চুনে আড়াইশো বিচিং দেবেন, দশ বারো লিটার জলে গুলেন, বাড়ি চার ধার দেবেন, বাড়ির নিচেগুলো যেমন মুছে জল দিয়ে দেবেন, যে মুছে দেবেন, হাত লাগাবেন না। আর প্রত্যেকটা বিছানের তলাতে ল্যাপথলিন, ল্যাপথলিন ট্যাবলেটটা চার কোণে চারটে। আর এরকম গজার করে রাখলে তো সাপ তো থাকবেই, যে সাপে বাসা করে ফেলেছে। এতে এখনো বড়গুলো পাইনি, এগুলো তো ছোটোগুলো, এগুলো তো ছোটো ছোটো সাপ আছে। সব ভিড়টা করুন। হ্যাঁ, এগুলো একটা বাড়ির ভিতরে আছে, এখনো তিনটে বাড়ির ভিতর কতগুলো আছে, আর মা আছে, বাবা, কাকা, যারা সবই আছে। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি। এটা ঘাটাল, এটা পাটনা, আমাদের শীতল কপাটও ফোন করেছিলাম। কোনটা? আর যদি মোটামুটি খুলে ওই ছিটাটা পরিষ্কার করে দেন, লোকগুলো কেটে দেন, সাপগুলো ধরা যায়, বড়গুলো আছে। আপনি ভেঙে দেন না কি? মামনি তোমার ফোন থেকে দু চারটে ছবি তুলে দাও তো, আমার সাথে ভিডিও। বৌদিমণি তোমার নামটা কি বলুন, জোরে বলবেন। একবার করছি স্যার। বুলটি গ্রাম। সাপগুলি আপনার বাড়িতে ছিল? কালকে দেখেছেন না পরশু? পরশু দেখেছেন। এত সাপ, এত এত সাপ চাষ করেছেন আপনি? বৌদিমণি আপনার বাড়ি কোনটা? গুড়া চুন আর বিচিং অবশ্যই এসে দেবেন। সাপ বেশি নাই, গোটা কুড়ি পঁচিশে হয়েছে।